বইয়ের প্রতি ভালোবাসাটা আসে। তো ম্যাম ওর পছন্দ দেখেই মিস বলছে তাহলে আস, ওর নাম আশফিয়া, তো ও যেহেতু এত পছন্দ করে চলো আমরা একসাথে ঘুরে আসি বই মেলা। তো এই জন্যই আমাদের ইংলিশ টিচার আমাদের নিয়ে আসছে।
হুম।
খুবই ঘুরলাম অনেকক্ষণ, সেই বিকাল থেকে ঘুরতেছি, ভালোই লাগতেছে। এই যে আমাদের টিচার।
আচ্ছা, আচ্ছা। ছবি তোলা হয়েছে?
হ্যাঁ তুলেছি, বইও কিনলাম।
হ্যাঁ।
আর ম্যাম ওর ভালোবাসা দেখে মিস ওকে একটা বইও গিফট করেছে।
বইয়ের প্রতি ভালোবাসা দেখে।
হ্যাঁ, বইয়ের প্রতি ভালোবাসা দেখে মোট চারটা চারটা বই নিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, একটা মিস গিফট করেছে।
হ্যাঁ, চারটা বইও নিয়ে।
আচ্ছা। ফুল নিয়ে এসেছেন হাতে। এটা মাথায় পড়েছিলেন এটা?
হ্যাঁ, ফুল কিনলাম। জি।
কেমন লাগে মানে ফুল পরে ঘুরতে, হাঁটতে এটা কি মানে
হ্যাঁ, ফুল তো আমার খুবই পছন্দ।
আচ্ছা।
ফুল খুবই পছন্দ বলার বাইরে।
মাথায় পরে ঘুরতে কেমন লাগে? মানে এটা একটু শুনতে চাই।
মাথায় পরে, হ্যাঁ মাথায় পরে খুব,
রানী, রানী মনে হয় নিজেকে?
ক্রাউন।
হ্যাঁ ভালো লাগে ভাইয়া। ফুল ফুল তো সবারই পছন্দের একটা জিনিস, তো নিলাম। আমার জিনিসটা খুবই পছন্দ।
পরে
বইমেলা আসি, এটা এটাই বিশেষত্ব, এটা সবার হাতে হাতে থাকে, তো ওই অনুযায়ী আমিও কিনলাম।
পরে দেখাবেন একটু আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই,
কেমন ফিল হচ্ছে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে দেখতে?
সুন্দর লাগছে, ও তো
সুন্দর।
হ্যাঁ, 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 হ্যাঁ।
অনেক সুন্দর।
তো প্রশংসা করে সবাই যে আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সবাই করে, অনেক প্রশংসা করে ওরে সবাই। মিস তো বলছে আজকে ওকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ
ও সহজে সাজে না আজকেই।
আচ্ছা, কেমন লাগে? এ এ এরকম প্রশংসা শুনতে কেমন লাগে?
প্রশংসা শুনতে, সব প্রশংসা শুনতে তো সবারই ভালো লাগে।
ফেব্রুয়ারি মাস মানেই হচ্ছে ভাষার মাস। আর আ এই বইমেলা আসলে এই মাসটাকে আরো সমৃদ্ধ করেছে। আমরা মানে খুব ভালো লাগে আরকি বইমেলাতে আসতে।
জি
তো এরপর বাংলা ভাষা এটা নিয়ে আমরা গর্বিত, গর্বিত।
জি জি অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই ভালো লাগে আমাদের।
আপনার কাছে কেমন লাগে এসে?
আহ, এখানে আমি দেখলাম আহ, বাংলা সংস্কৃতিটা অনেক সুন্দরভাবে এবারে আমার মনে হয় এই বছরের স্টলগুলা খুবই ইউনিক হয়েছে, মানে খুবই অন্যরকম ভিন্ন আগের বছরের তুলনায়। আমি আগেও এসেছি, কিন্তু এবারে এই যে যেমন আহ, এই যে আমাদের পাশে আছে বাতিঘর, এটা কি অপরূপ সুন্দর করে ওরা তৈরি করেছে, খুবই ভালো লাগছে। এবারে গুলো খুবই ভিন্ন রকমের যা মনে হয়েছে আমার আগের বছরের থেকে, খুবই ভালো লাগছে।
হুম। আর কি, কি, কি প্ল্যানিং আছে?
এইটা তো আমি এ- এ শুরু হওয়ার পরে প্রথমবার আসছি। অবশ্যই আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো। টিচার প্রথম শুরুটা আমার শিক্ষক দিয়ে করেছে, তো সেই নিয়ে আসলো।
হুম।
তারপরে আমি আমার আম্মু আব্বুর সাথে আসবো, তারপরে আহ, বন্ধুদের নিয়ে আলাদা করে আবার আসবো। আরো দুই তিনবার আসার অনেক ইচ্ছা আছে, দেখা যাক।
আচ্ছা। জীবনে ফার্স্ট টাইম এটা?
না না না, লাইফে না, এই বছরে শুরু হলো, তারপরে মিসে আর কি শুরু করলো।
লাইফে? ও হ্যাঁ, হ্যাঁ।
এমনিতে তো প্রতি বছর দুই তিনবার করে আসা হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই
ওকে, কি নাম আপনার?
আমার নাম জাইমা, জাইমা রশিদ আরিশা।
কোথায় পড়ছেন?
শেরে বাংলা বালিকা মহাবিদ্যালয়ে পড়ছি, ওয়ারি। আমরা এসএসসি ক্যান্ডিডেট আর কি এবারে।
ও, শুভকামনা থাকলো। দোয়া থাকলো।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ। Thank you, thank you, thank you, thank you. একজন গিয়েছিল। কই, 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 আপু, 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 দেখি আসেন, বলেন, বলে যান। আচ্ছা, ওকে। Thank you, thank you.